আসসালামু আলাইকুম, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার গলা শুনেই বুঝতে পারছেন আমার গরমে ঠান্ডা লেগে গিয়েছে। আমার ড্রাগন গাছে এবছরে প্রথম ফুল এসেছে, শেয়ার তো আপনাদের সাথে করতেই হবে, এই জন্যই নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে 300-র বেশি সাবস্ক্রাইব করেছেন আপনারা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ছাদে 4টি ড্রামে ড্রাগন গাছ আছে, কিন্তু একটি গাছেই ফুল এসেছে। কিভাবে ফুল এসেছে গাছটিতে এত তাড়াতাড়ি তা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি ড্রাগন গাছে ফুল আসার আগে কি করণীয় তা, আর ফুল আসার পরে কি করতে হবে তা আপনাদের শেয়ার করব। প্রথমেই আসা যাক ড্রাগন গাছে ফুল না আসলে আমরা কি করব। বন্ধুরা, ড্রাগন গাছটা এমন জায়গায় রাখতে হবে যেখানে মিনিমাম 7-8 ঘন্টা সূর্যের আলো আসে, কারণ ড্রাগন গাছ সূর্যের আলো খুবই পছন্দ করে। যেসব গাছে এখনো ফুল আসেনি সেসব গাছে মাসে অন্তত দুবার হাফ চামচ করে লাল পটাশ বা সাদা পটাশ বা কলার খোসাও পানীয়, তরল পানীয় আপনারা দিতে পারেন। এছাড়াও গাছটিতে যদি নতুন কুশি থাকে সেই কুশিগুলো ভেঙে দিতে হবে। আর গাছটা যদি অনেক ডালগুলো লম্বা হয়ে যায় তবে ডালগুলো ছেঁটে দিতে হবে। আর গাছের গোড়ায় অবশ্যই মালচিং করতে হবে। আমি সাধারণত ড্রাগন গাছের নিচে থানকুনি পাতার গাছ লাগিয়ে ফেলেছি, এটা আমার মালচিং এর কাজ করে। আপনারা ইচ্ছা করলে খড় বা শুকনো পাতা দিয়েও গাছের গোড়া ঢেকে মালচিং করতে পারেন। আর সম্ভব হলে একটা পিজিআর স্প্রে 15 দিন পর করতে পারেন, এটা না করলেও চলে। পিজিআর হিসেবে আমি ফ্লোরা দিয়ে থাকি।
এই কাজগুলো করলে ইনশাল্লাহ আপনাদের গাছে ফুল আসবেই। এবার আসা যাক ফুল আসার পরে কি করণীয়। ফুল আসার পরেই গাছগুলোতে পিঁপড়ার আক্রমণ হয়। পিঁপড়ার আক্রমণ মানে ছত্রাকের আক্রমণ। এই জন্য ফুল আসার পরে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা এখানে সাফ বা ম্যানসার 1 লিটার পানিতে 1 চামচ স্প্রে করতে পারেন। এছাড়াও নিম তেল ডিটারজেন্টের সাথে মিশিয়েও মাসে একদিন স্প্রে করতে পারেন। এছাড়া পিঁপড়া থেকে রক্ষা পাওয়ার জন্য আমি মরিচ গুঁড়োর সাথে ডিটারজেন্ট মিলিয়ে গাছে স্প্রে করি, এতে পিঁপড়েগুলো চলে যায়। ফুল ফোটার পর কি করণীয় ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।